আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। আজকে এই ভিডিও জুড়ে আলোচনা করব যা অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা কোথা থেকে সংরক্ষণ করবেন বা এই মাছগুলো আপনারা কীভাবে পুকুরে চাষ করবেন। আর আমাদের ক্ষেত্রে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে আমাদেরকে যে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের কালার বা মাছের গায়ের রং কেমন রঙের হতে পারে বা এই মাছগুলো আমরা কীভাবে চিনতে পারি। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাছের গায়ের রঙগুলো সাদা রঙের, বাদামি কালার, লেজ কান্তা বাদামি রঙের থাকবে, যা অতি সহজভাবে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছ চেনা যায়। আর দ্বিতীয় কারণ হলো মাছগুলো আকৃতি লম্বা থাকবে, পেটগুলো খুবই পাতলা এবং লম্বা আকৃতি থাকবে, এগুলো থাই জাতীয় পাঙ্গাস মাছে চেনা যায়। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা আপনারা পুকুরে যদি কালচার করেন বা মজুত করেন তাহলে অবশ্যই পুকুর আয়তনও অবশ্যই বড় থাকতে হবে। আর পানির গভীরতা যা পাঁচ থেকে ছয় ফিট পানির গভীরতা থাকলে ভালো হয়, বা তার থেকেও যদি বেশি থাকে তাহলে মাছের পোনাগুলো চাষ করতে পারেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এককভাবে চাষ হয়ে থাকে বেশি। তার কারণ হলো এককের ফল অথবা এককভাবে মাছের পোনার রেজাল্ট পাওয়া যায় ভালো, যেমন পাঁচ থেকে ছয় মাসে মাছের পোনাগুলো বিক্রি করা যায়। আর দ্বিতীয় কারণ হলো এককভাবে কী জন্য চাষ করতে হয়, থাই জাতীয় পাঙ্গাস মাছ যে পুকুরে কালচার করা হয় বেশিরভাগ ক্ষেত্রে এই পানিটা বেশিরভাগ ঘন হয়ে যায়। বায়ু মাছের পোনা যা অন্য অন্য মাছের পোনা থেকে সে ভিন্ন ধরনের পানির টেম্পারেচার রয়েছে বা প্রোটিন থাকে বেশি বা অন্য অন্য ক্ষেত্রে বিজল হয় বেশি, এই জন্য অন্য অন্য কাপ জাতীয় মাছ চাষাবাদ হয় না। দুই জায়গাতে সচরাচরভাবে হয়, যেমন তেলাপিয়া, হ্যাঁ, যেমন অন্য অন্য এইসব মাছের পোনা হয়ে থাকে। তাহলে আপনারা তেলাপিয়া মাছ ছাড়তে পারেন, আর তা না হলে ভিয়েতনামি কই মাছ মজুত করতে পারেন। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যে এককভাবে চাষ করা যায়, যেন পুকুরের পানির গভীরতা যদি পাঁচ থেকে ছয় ফিট হয় সেক্ষেত্রে একশো বিশটা থেকে এক দেড়শো পিস করে মাছের পোনাগুলো কালচার করা যায়। আর যদি পানির গভীরতা যদি তার থেকে বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনারা দেড়শো পিস অথবা একশো ষাট পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারেন, একশো ষাট পিস। থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাকে অবশ্য বাসমান ফিড খাওয়ানো যায়, যেমন বাসমান ফিড খাওয়াতে হলে বাজার থেকে মেকা এসিয়া নারিশ রয়েছে। এসব খাদ্যের পাশাপাশি আপনারা হাতে খাবার বানিয়ে সবথেকে বেশি সুবিধা পাবেন যদি হাতে খাবার বানিয়ে থাই জাতীয় পাঙ্গাস মাছের লালন পালন করতে পারেন। তো আপনারা চাইলে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনাগুলো এক কেজিতে একশো পিস বা এক কেজিতে ষাট পিস, পঞ্চাশ পিস, দশ পিস, পাঁচটা থেকে ছয়টা পিস বা তার থেকে ছোটো অথবা বড় যে কোনো সাইজের মাছের পোনাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের মাছের পোনা হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করা হয়। ধন্যবাদ।